নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো রবিবার। রবিবার সকালবেলা উঠে গেছি আজকে। তো দেখো এই যে কুমড়ো গাছটা দেখো কতটা এখানে বেড়ে গেছে। সেদিনকার দেখলাম একটুখানি, আজ কতটা বেড়ে গেছে দেখো। একটা ফুলও এসছে আর প্রত্যেকটা বৃন্তে মানে ওই কুড়ি চলে এসছে দেখো। আর এখানে এই যে সাদা ফুল গাছটা নয়নতারা, আর এখানে একটা পুঁইশাক গাছ হয়েছে দেখো, এটা মানে একদম কচি ডাল উঠেছে, সবে উঠেছে আর কি ডালটা। মা বসিয়েছে এখানে সেই
এই চারা গাছগুলো হয়েছিল, সেই যে জবা ফুল গাছটা দেখেছিলাম তার চারপাশে সেই ভর্তি হয়ে গেছিলো, সেখান থেকেই কিন্তু তুলে মা এখানে লাগিয়েছে। সেটা দেখো একটু বড় হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ঠিক 7টা। চলে এসেছি মেয়ের নাচের স্কুলে। আজ মেয়ের হচ্ছে নাচের স্কুলে যে অ্যানুয়াল ফাংশান হবে, সেই অ্যানুয়াল ফাংশানের আজ হচ্ছে টিকিট দেবে 11টা থেকে, কিন্তু আমার দুই বন্ধু এসে 5টার সময় লাইন দিয়েছিল। লাইন দিয়ে নাম লিখছে আর কি পরপর কারা কারা দাঁড়াবে। তো সেই যারা যারা মানে পরে আবার আসতে হবে, ওরকম অল্টারনেট করে এসে আমরা নাম লেখাচ্ছি, তা নাহলে আবার ঝামেলা হবে, এসে নাম টাম কেটে দেবে, এটা সেটা বলবো আমি আগে আছি, এই জন্যই আর কি নামটা লেখানো। চলো আমি আবার থাকবো 9:30, 9:30 অবধি থাকবো, আবার তখন আসবে অন্য বন্ধুরা, তারা আবার হচ্ছে করবে। তো চলো দেখতে থাকো, পরে আবার আসছে। আর এই যে তো ওখান থেকে একটুখানি ভাবলাম ঘন্টাখানেক থেকেছি, তারপরে ভাবলাম একটু চা খেয়ে আসি, খিদেও পাচ্ছে, অত সকালে উঠলে তো মানে খিদেও পাবে। তো এই যে উপহারের সামনে এখানে একটা চায়ের দোকান রয়েছে, অনেকগুলো আছে, এই সামনেরটাই গেছি। তো এ দেখো ভাড়ে করে ভাড়ে করে চা খেতে না দারুণ মজা লাগে। তারপরে এই যে চলে এসেছি নাচের স্কুলে আর কি। তারপরে গেট খুলে দিয়েছে, ভেতরে বসতে বললো, সবাই ভেতরে বসেছি। আবার আমার এই যে বন্ধু, ও আবার বাড়িতে আবার রান্না ফান্না করে দেখো এসছে, আর এই যে চাও নিয়ে এসছে আমাদের জন্য। তো চা নিয়ে এসছে এখানে সবাই, এই যে আমরা চা খাচ্ছি। ওরা আসার ফার্স্টে ও এসেছিলো, আমি ছিলাম, তারপর আমি একবার খেয়েছিলাম, তারপরে আবার ওরা এসছে, আবার ফের দিল চা। তো এই যে লাইন নিয়ে তো বিশাল এক মানে হয়ে গেল হুলুস্থুলু। তখন আমরা সবে দাঁড়াচ্ছি, তখনও শুরু হয়নি আর কি। তারপরে হচ্ছে এই যে ম্যাডামরা চলে এসছে, তারপরে টিকিট দেওয়া শুরু হয়েছে আর কি, অনেক কাণ্ড কারখানার পরে। তো এই দেখো ও তো বাড়িতে আসার সময় এই যে টিফিন নিয়ে এসেছিলো, বললো যে আমি যাওয়ার সময় টিফিনটা নিয়ে যাবো। ও তো চলে এসেছিলো আমাকে দিয়ে ওখানে ঘন্টাখানেক থেকে তারপর চলে এসেছিলো বাড়ি, ওখানে চলে যাও। তো আমি ভেবেছিলাম মাঝখানে চলে আসবো, কেননা অন্য একজন আর এক বন্ধুর কাছে কার্ডটা দিয়ে ও নিয়ে নিত, কিন্তু তারপর আবার ওরা বললো যে না দাঁড়াতে হবে, লাইন শুরু হবে। তো সেই জন্য আমি আবার থেকে গেলাম। ফালতু 1 ঘন্টার জন্য বাড়ি এসে আবার যাব, ওটা বেশি কষ্ট। তো সেই জন্য থেকে গেলাম একেবারে সেই মানে 7টার আগে গেছি আমি, আর বাড়ি এসেছি মানে ওই 11:30, 11:30টারও পরে, 11:40 নাগাদ। তো এই ছেঁড়া পরোটা এনেছিলো, মানে পেটাই পরোটা আর এই যে তরকারি, তো সেই খেয়ে নিলাম একটু এসেই, এত খিদে পেয়ে গেছিলো। ওই বিস্কুট খেয়েছিলাম, একটু চা খেয়েছিলাম তো। আর এই যে দেখো মা তো ওখানে সেই কুমড়ো শাকটা যে দেখালাম সকালে, ডালটা উঠেছে, মাকে বললাম ওই ডাল নিয়ে ওখানে তো বড় হবে না, গাছটা বড় হওয়া যাবে না ওইখানে দেয়ালের মধ্যে, তো বললাম ওই ডালটা নিয়েই ওখান থেকে একটু কেটে নাও নিয়ে। আর এই যে লোটে মাছটা এনেছিল ও, লোটে মাছ দিয়ে আর ওই কুমড়ো শাক দিয়ে না খুব ভালো লাগে খেতে, তো সেই রান্না করেছিলাম।
পটো পটো তুমি ঘরে আসো। ঘরে ঢুকবে না, দেখো বাইরেই ঘুরবে। এরা বৃষ্টি পড়ছে, ঘরে ঢোক, ঘরে ঢোক, আয়।
আর এই যে এখানে হচ্ছে চিকেনটাকে মা ধুয়ে টুয়ে দিয়েছে। মা, আমি তো এসেছি দেরি করে, যেহেতু অনেকটা দেরি হয়েছে আমার, তো মা এদিকে সব আস্তে আস্তে জোগাড়গুলো করে রেখেছে আর কি। এই চিকেনটা অবশ্য আমি আসার সময় নিয়ে এসেছি। ও সকালে তখন বাজার করেছিল, তো তখন করতে পারেনি বলে, আর হচ্ছে দোকানের জন্য বাজার করেছিল অনেক কিছু, তো নিতে পারিনি, ওই জন্য চিকেনটা আমাকে যখন নিয়ে আসতে যায় তখন আর কি নিয়ে এসেছিলাম আমরা। তো এই যে বসিয়েও দিয়েছি, মা তো মশলা টশলা করে রেখেছে, ওই জন্য আমার অনেকটা সুবিধা হয়। তা না হলে কি হতো, সেই ভোরবেলা মানে উঠে করে রেখে তারপরে যেতে হতো। তো মা আছে বলে আমার অনেকটাই সুবিধা, মা হাতে হাতে করে দেয় আর কি সব জোগাড়পাতি। তো সেই জন্য এসে রান্নাটা করে নিচ্ছি। এই যে মশলা টশলা জোগাড় থাকলে কি হয়, রান্নাটা অনেকটা তাড়াতাড়ি কিন্তু মানে হয়ে যায় আর কি। তো এই যে দেখো রান্না কিন্তু কমপ্লিট, খাওয়া দাওয়া মেয়েদের কমপ্লিট। তো আমরা বসে গেছি এখানে খেতে। আর এখানে হচ্ছে এই যে এই চচ্চড়িটা খুব খুব প্রিয় আমার, এই যে লোটে মাছ দিয়ে কুমড়ো শাক, কচু আলু দিয়ে তরকারি হচ্ছে, বেগুন টেগুন দিয়ে। আর ওই বাটিতে মাংসটা, ওটা হচ্ছে চিকেনটা কষা মাংস, ও বলেছিল আজকে কষা মাংস খাবে, অনেকদিন কষা চিকেন আর কি করে রাখতে, চিকেনটা কষিয়ে রান্না করতে বলেছিল। তো আবার তো মেয়ের আবার ঝোল না হলে হয় না, ওই জন্য আমাদেরটা ঝোল রান্না করেছি, একটু ঝোল ঝোল বেশি না। আর ওর হচ্ছে কষা মাংস একটু তুলে রেখেছি।
এই যে বসেছি এখন তালশাঁস ছাড়াতে, কষ্ট করে ছাড়াচ্ছি কিন্তু খেতে দারুণ লাগবে। দেখো খেয়ে উঠলাম, এসে এই যে করছি, এখন 4টে প্রায় বাজতে যায়। এটা করে আর একটু শোবো, আবার 5টার সময় উঠবো, একটু 1 ঘন্টা রেস্ট নেবো, উঠবো। আবার ওর 6টা থেকে ওর ক্লাস আছে, আবার 6টা থেকে ক্লাস, যুদ্ধ আজকে শুধু যুদ্ধ হচ্ছে। আবার রিহার্সাল আছে, নিয়ে যেতে হবে। এটা খাবো, খেয়ে আর শোবো একটু। এই ভাত খেয়ে উঠে একটু ফল না খেলে না কিরম একটা আমার জন্য, ভাত খেয়ে উঠে যেন একটুখানি ফল খাওয়া চাই আমার জন্য, তবে যেন মনে হয় কিছু খেয়েছি খেয়েছি, তা নাহলে মনে হয় কিছু একটা খাইনি খাইনি। দেখো চলে এসেছি আবার, মেয়েরা হচ্ছে নাচের ক্লাসে, আজকে রিহার্সাল আছে, আজকে রিহার্সাল এমনি রবিবার। এই যে আজকে এত তাড়াতাড়ি এসেছি তো তখন আস্তে আস্তে যাচ্ছে, আর উনি রিক্সা থেকে নেমে হচ্ছে আমাকে ছোটায়, ছুটে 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 যায়। আজকে হচ্ছে তাড়াতাড়ি এসেছি। চলো রাস্তা।
এই ছাদে বসেছি, ওখান থেকে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, দেখো পুরো একদম মানে সূর্যটা অস্ত যাবে তো, আর পুরো এই যে একদম লাল হয়ে গেছে পুরো নিচের অংশটা, খুব সুন্দর লাগছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা মানে বাজে এখন 8:30 বাজে, 8:30 বেজে গেছে। বাড়ি আসলাম, মেয়ের তো নাচের ক্লাসে গেছিলাম, বাড়ি আসলাম হচ্ছে ওই 7:30। ওর তো 7:30 থেকেই পড়া থাকে ইংলিশ রবিবার, বাড়ির কাছে যেহেতু আমি বললাম 8টার দিকে যাস, একটু গিয়ে খেয়ে রেস্ট নিয়ে খেয়ে টেয়ে নিয়ে তারপর যাবি।
তো গেছে 8টার সময় গেছে পড়তে। আর ছোটো মার আবার একটু মার কাছে ছিল, দোকান থেকে নিয়ে আসলাম। তার আবার একটু গাটা গরম গরম, জ্বর জ্বর মতো, আবার একটু খাইয়ে ওষুধ খাইয়ে দিলাম। ওষুধ খাইয়ে দিলাম, সে খেলে ধরে বেড়াচ্ছে। সে হচ্ছে এখন গেছে, আবার গেল। তার আমি তোর শরীর খারাপ, একটুখানি থাক বাড়িতে, না খানিকক্ষণ আমার কাছে থাকলো, থেকে আবার ঠামার কাছে চলে গেছে, বাইরে যাবে দোকানে। আমার এখানটা ভেতরে মানে ব্রাশ করতে গিয়ে না স্লিপ খেয়ে গেছে ব্রাশটা, এত ব্যথা আমার এই জায়গাটা, মানে খেতে টেতে কষ্ট হচ্ছে। এই জায়গাটা আমার ফুলে গেছে, এই জায়গাটা ফুলে গেছে, হাত দিচ্ছি যেন ফুলে গেছে। ব্রাশ করতে তাড়াতাড়ি করতে গিয়ে ফট করে স্লিপ হয়ে গেছে, আর এই জায়গাটা লেগেছে খুব জোরসে, খেতে টেতে কষ্ট হচ্ছে। তো আজকে তো বিশাল যুদ্ধ গেল। আর সকালবেলা তো আসিনি সামনে, মানে তখন শেয়ারও করা হয়নি। বাবা ওই তো ভোরবেলা গিয়ে আমার বন্ধুরা দুজন লাইন দিয়েছিল, ভোর 5টার সময় গেছে ওরা, মানে 5টার সময় গেছে মানে তারা 4:30 উঠতে হয়েছে। 5টার সময় গিয়ে সব খাতা টাতায় নাম লিখিয়েছে। এবার ওই যে কিছু মানুষ থাকে না, নিজের কতটা সুবিধা পাচ্ছে সেটা দেখে না, কিন্তু অন্যকে অসুবিধায় ফেলতে চায় তারা, মানে সেই রকমই মানুষ আর কি। তো যখন টিকিট নেওয়ার সময় হচ্ছে প্রচুর ঝগড়াঝাটি, বাপরে হাতাহাতি হয়ে যাওয়ার ব্যাপার এরকম, মানে সেই একটাই মানুষ আর কি, সেই একজনই হচ্ছে এরকম মানে ঝামেলাটা পাকানোর, মানে আর কিছুই হতো নাহলে খুব সুষ্ঠুভাবে হয়ে যেত লাইন টাইন দিয়ে, ওই একজনের জন্যই প্রথমে। তারপর উনি যখন বেরিয়ে গেলেন সামনে, আর আমরা তো একদম প্রথমে, যেহেতু আমার ওই বন্ধুটা সবার প্রথম গেছে, প্রথমেই একদম 10 মানে 10-এর মধ্যে আমাদের সবার হয়ে গেছে 10 জনের, একদম ফার্স্ট। যেহেতু ফার্স্টে বসলে কি দেখতেও পাবো ভালো, আর ভিডিও সব থেকে বড় কথা ভিডিও ফটো এগুলো খুব ভালো নিতে পারবো, মানে প্রথমে বসলে আর কি সারিতে। ওই জন্যই অত ভোরবেলা গিয়ে নাম লেখানো আর কি, নিজেদের একটা খাতা থাকে। তো ওই উনি এখন কেন একজন এসে পাঁচজনের নাম লিখবে সেটাই, কিন্তু উনি ওনাকে মানে কিছুতেই বোঝানো যাচ্ছে না, কি করবো আর মানে মাথা খোঁড়ার অবস্থা, বিশাল ঝামেলা হয়েছে যখন টিকিট নেওয়ার সময় হয়। তো যাই হোক গেল টিকিটটা যে পেয়ে গেছি ঠিকঠাক, মানে এটাই টিকিটটা হচ্ছে ঠিকঠাক যেরকম জায়গাটা চেয়েছিলাম আমরা ঠিক সেই রকম জায়গাটাই পেয়েছি, মানে কষ্ট সার্থক, এটাই যা কষ্টটা সার্থক। যখন মানে অত সামনে বসে যখন মেয়ের প্রোগ্রামটা দেখবো, অত ভালোভাবে দেখবো না, তখন আর এই কষ্টটা কষ্ট মনে হবে না আর কি। ওই জন্যই কষ্ট, মাদের তো কষ্ট করতেই হবে, বাবাদের মাদের তো কষ্ট করতে হয় বাচ্চাদের জন্য, কিছু করার নেই, ওদের ভালোর জন্য আমাদের করতেই হবে এগুলো, ওটা জীবনের অংশ, ওটা কিছু করার নেই আমাদের, ওটা ভাবলে হবে না। কেননা এখন যেমন প্রচুর প্রচুর হচ্ছে চাপ যাচ্ছে, কেননা মেয়ে যতদিন না স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামটা হয়ে যাচ্ছে ততদিন শান্তি নেই। এই যে সপ্তাহে 3টে করে ক্লাস, এই যে নিয়ে যাওয়া নিয়ে আসা, কালকে আমি একদমই মানে রেস্টই হয়নি, সেই রাত 2টোর সময় হচ্ছে ঘুমিয়েছি, রাত 2টো বেজে গেছে ঘুমাতে ঘুমাতে এডিট ফেডিট করে, তারপরে হচ্ছে 6টার সময় উঠে গেছি। আর সারাদিন তো ঘুম নেই, আবার তবু বিকেলে আধ ঘন্টা ঘুমিয়েছি 4:30 থেকে 5টা, তারপরে হচ্ছে আবার ওকে নিয়ে গেলাম। মানে উঠে না শরীরটা এত এলিয়ে গেছে, যেহেতু ঘুমটা পুরোপুরি হয়নি, আর একটু ঘুম হলে মনে হচ্ছে ভালো হতো, এইরকম ব্যাপার আর কি। চলো মেয়ে বড় মা বর তো গেছে পড়তে, আসবে, আসলে তারপর খাওয়া দাওয়া
গরম করে যতই বলি যে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, সেই একটার আগে কিন্তু হবেই না আমার সময়, জানি আমি একটার আগে আমার হবেই না ঘুম। তো চলো দেখি এইভাবেই চলুক কদিন, প্রোগ্রামটা হয়ে গেলে তারপরে শান্তি। আবার তো স্কুল খুলে যাবে, প্রোগ্রামের আগে আবার স্কুল খুলে যাবে 9 তারিখে। দেখা যাক কতদূর কি হয়। চলো আসছি আবার পরে। খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।